শিশুপাল, দন্তবক্র, কংস এরা সদ্গতি লাভ করলেন। সম্বন্ধাৎ বৃষ্ণয় স্নেহাৎ যূয়ং ভক্তা বয়ং বিভু। কেউ ভক্তি মার্গে পেলেন, এরা ধন্য হয়ে গেলেন, ভগবানের সেবা প্রাপ্ত হলেন। যারা শত্রুভাবে পেলেন, এরা মায়ামুক্ত হলো, নরক মুক্ত হয়ে গেল এবং বিশেষ গতি লাভ করলেন। কেউ বৈকুণ্ঠে, কেউ সাযুজ্য মুক্তি। কারণ জয় বিজয় তো বৈকুণ্ঠের সেবক, দ্বারপাল, তাদেরকে সেখানেই পাঠিয়ে দেওয়া হলো। সম্যক প্রকারে তাদের মুক্ত হয়ে গেল তিন জন্মে। আর অন্য অন্য যে সমস্ত এরকম সনাতন গোস্বামীপাদ বলেছেন, পুতনাকেও বৈকুণ্ঠে ধাত্রী উচিত গতি দেওয়া হয়েছিল, বৃন্দাবনে না। পুতনাও বৈকুণ্ঠে ধাত্রী উচিত, যেহেতু সেখানে সনাতন গোস্বামীপাদ উল্লেখ করেছেন পুতনা মোক্ষণ লীলা, মোক্ষণ শব্দ মুক্তি, বৃন্দাবনে কোনো মুক্তি নাই, মুক্তি আছে বৈকুণ্ঠে। অতএব পুতনা বৈকুণ্ঠে ধাত্রী উচিত গতি লাভ করেছিলেন। এটা সনাতন গোস্বামীপাদ পরিষ্কার ব্যাখ্যা করেছেন বৃহৎ ভাগবতামৃত গ্রন্থে। ভাবনার দ্বারা তারা ভগবানের চিন্তা করেছিলেন, শয়ন আসন আদৌ, শয়নে স্বপনে খাওয়াতে সব সময় চিন্তা করেছিলেন কৃষ্ণের তদ্ভাব মাপুর। এই জন্যই তারা মুক্তি লাভ করেছিলেন। সেই সেই ভাব প্রাপ্ত। পাপিনপি শিশুপাল সুযোধনাদ্যা মুক্তিঙ্গতা। এখানে দুর্যোধনের কথা উল্লেখ করলেন। দুর্যোধনকে কোথাও সুযোধন বলা হয়েছে, দুর্যোধন না বলে। তাহলে শিশুপাল, দন্তবক্র, দুর্যোধন আদয় এরাও সদ্গতি লাভ করেছিলেন। আসলে ভগবান যখন আসেন, সেই সময় আসার সৌভাগ্য লাভ করেন। এরা কেউ কম না, এরা কেউ কম না, ভগবানের পরিকরের সমানই। আমাদের রাধা বিনোদ গোস্বামী শ্রীমদ্ ভাগবতের ব্যাখ্যা উনি বারবার ব্যাখ্যা করেছেন যে কেউ অনুকূল পরিকর, কেউ প্রতিকূল পরিকর, এদেরকে নিয়ে ভগবান লীলা করবেন। সেখানে উনি ব্যাখ্যা করেছেন, এই জন্যই বলতে বাধ্য হয়েছেন যে পুতনা মোক্ষণ লীলা। তা পুতনা যদি মুক্তি লাভ করে গেলেন, তাহলে পুতনা বধা যদি লীলা ক্ষণে ক্ষণে সব লীলা নিত্য প্রকট করে অনুক্রমে ভগবান পুতনা মোক্ষণ লীলা প্রতি ব্রহ্মাণ্ডে করছেন, তাহলে পুতনা চলে গেলে এদের কাদের নিয়ে লীলা করবেন? হ্যাঁ, পুতনা বধা যদি লীলা ক্ষণে ক্ষণে সব লীলা নিত্য প্রকট করে অনুক্রমে, তাহলে ভগবান যে পুতনাকে নিয়ে লীলা করছেন, প্রত্যেক ব্রহ্মাণ্ডে পুতনা মোক্ষণ পুতনা বধ লীলা হচ্ছে, তাহলে পুতনা মুক্তি লাভ করলে এরা কে আর কারা? ভগবান কাদেরকে লীলা করছেন? এই জন্যই উনি বলেছেন এরা ভগবানের প্রতিকূল পরিকর। এরা কংস, আমরা আগে মনে করতাম হয়তো কংসবধ প্রকট লীলায়, কিন্তু সেখানে দেখিয়েছেন যে অপ্রকট লীলাতেও কংসবধ মাঝে মাঝে হচ্ছে। বৃহৎ ভাগবতামৃতে সনাতন গোস্বামীপাদ উল্লেখ করেছেন যে মাঝে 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 মাঝেই পুতনাবধ হচ্ছে।